আচ্ছা শোনো না, আজ আর কোনো ঝগড়াঝাটি নয়, অভিমানও নয়, অভিযোগ তো নয়ই, কোলাহলও নয়। আজ না আমি তোমাকে সরি বলতে চাই। সরি তোমার জীবনে ভুল করে আসার জন্য। অবশ্য তুমিই চেয়েছিলে সেই জন্য এসেছিলাম, ও যাই হোক বাদ দাও, তবুও সরি। শোনো না, তোমাকে তো আর একটাও সরি বলবো তোমার জীবনে অধিকার ফলানোর জন্য। আর একটা সরি ছোট ছোট বিষয়গুলো নিয়ে ঝগড়া করার জন্য। কেন চলে যাচ্ছ? দাঁড়াও, শুনে যাও। আরো একটা সরি, তোমার জীবনে যেও না, দাঁড়াও। আরো একটা সরি আছে, সেটা হলো তোমার জীবনে এই যে আমি বারবার বলি তোমাকে ফোন করতে, সরি হাজার ব্যস্ততার মাঝেও আমাকে ফোন করতে বলার জন্য। খাটাখাটনি করে রাত জাগতে তুমি পারতে না, কিন্তু জোর করে তোমাকে রাত জাগিয়ে কথা বলার জন্য সরি। সরি তোমার ওপর রাগ আর অভিমান করার জন্য। শুনে যাও, এখনো তো শেষ হয়নি, আর একটা সরি আছে। তুমি যখন আমাকে ব্যস্ততা দেখাতে, বলতে আমার কাজ আছে, আমি পাঁচ মিনিট বাদে আসছি, দশ মিনিট বাদে আসছি, আর আমি তোমাকে তখনও কিন্তু কল করে বিরক্ত করতাম, তার জন্যও সরি। সরি বাবু, তুমি আমাকে ইগনোর করতে, কিন্তু সেটা আমি সহ্য করতে না পেরে তোমার সঙ্গে অনেক ঝগড়াঝাটি করতাম, সেই জন্যও সরি। আবারও সরি। তুমি হাজারবার তোমার ছলে বলে কৌশলে বারংবার আমাকে বুঝিয়ে দিয়েছো যে তুমি আলাদা দুনিয়ার মানুষ, কিন্তু দেখো বোকার মতন তুমি ফোন করলেই ছুটে গিয়ে ফোনটা ধরে তোমার সঙ্গে আবারও ঝগড়ায় জড়িয়ে যাওয়ার জন্য সরি। তুমি কখনো আমাকে বলনি যে তোমার ভালোর জন্য কিছু করতে, কিন্তু অনায়াসেই তোমার ভালোটা আমি চেয়েই ফেলেছিলাম, সেই জন্য সরি। সরি কেন বলো তো? তুমি তো চেয়েছিলে যে আমি নাকি খুব ভালো থাকি, তুমি তো বলেছিলে যে আমি তোকে হাসি মুখে দেখতে চাই, ভালো দেখতে চাই, ভালো রাখতে চাই, সেটাও পারলাম না, তার জন্য সরি। সরি। তুমি চেয়েছিলে আমাকে অন্যের সাথে জড়িয়ে অন্য একটা সম্পর্ক বিনা কারণে, যেটার কোনো দুনিয়াতেই নেই, কল্পনার মাধ্যমে অন্য কারোর সাথে মিলিয়ে আমাকে তোমার থেকে দূরে করবে, কিন্তু আমি সেটা ধরতে পেরে গিয়ে নিজেই চুপচুপ করে সরে চলে গেছি, তার জন্য সরি। সরি। তুমি আমাকে বহুবার জব্দ করতে চেয়েছো, নাস্তানা বোধ করেছো, সে আমি তোমার কাজেই লাগি বা অকাজে, তোমার প্রয়োজনে কিংবা অপ্রয়োজনে, বা কখনো আমি তোমায় সাহায্য করি বা নাই করি, তুমি কিন্তু আমাকে প্রচন্ড নাস্তানা বোধ করেছো, আর সেটা আমি ধরতে পেরে একটু সরে আসার জন্য খুব সরি। এবারে সরিটা মন থেকে বলছি, এবারের অনেকগুলো সরি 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 তোমার কাছে আমি একটু ভালোবাসা পেয়ে চেয়েছিলাম, তুমি ভালোবাসা দিয়েছিলে ক্ষণিকের জন্য, কিন্তু আমি তোমার কাছে ভালোবাসাটা চেয়ে অনেক বিরক্ত করেছি। তাই তোমার কাছে আমি জোর হাতে আবারও বলছি, ক্ষমা করো আমায়, দিতে হবে না তোমার ভালোবাসা। অনেক সরি, অনেক সরি, অনেক সরি।